Ray Sports টিম পৌঁছে গেছি আমরা অফকোর্স মেলবোর্ন এমসিজিতে। আর এখানেই আজ শনিবার থেকে ভারতীয় দল শুরু করে দিল এমসিজি বক্সিং ডে টেস্ট ম্যাচের আগে নিজেদের প্রস্তুতি। আজ এক সকালে একটা অপশনাল ট্রেনিং সেশন ছিল, সেখানে আমরা দেখলাম সমস্ত ব্যাটার্স যারা ফার্স্ট ইলেভেনে থাকবে এমন সমস্ত ব্যাটার, মোটামুটি টপ অর্ডার ব্যাটার যারা, তারা কিন্তু আজকে নিজেদের ব্যাটিং ড্রিলস বা ব্যাটিং প্র্যাকটিস করে গেল। আজ অফকোর্স সকাল সকাল ভারতীয় টিম এসে একটু ওয়ার্ম আপ করে, একটু ফিল্ডিং ড্রিল এবং তারপরেই তারা চলে যায় সোজা নেটে। সেখানে রোহিত শর্মা সব থেকে বেশি সময়, রোহিত শর্মাকে আমরা দেখলাম নেটে নিজের ব্যাটিং নিয়ে অনেক কাজ করছিলেন। তিনি ব্যাটিং থ্রোডাউন স্পেশালিস্টদের ফেস করছিলেন, ফাস্ট বোলারদেরও ফেস করলেন। যদিও আজ জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ আসেননি প্র্যাকটিসে, কিন্তু বাকি যারা ফাস্ট বোলার আছে যেমন ধরুন নীতিশ রেড্ডি বলুন, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, এদেরকে কিন্তু তিনি অনেকক্ষণ ধরে ফেস করলেন। যদিও আজ মেন ফোকাস কিন্তু ছিল থ্রোডাউন স্পেশালিস্টদের ফেস করার জন্য, কারণ যখন আপনি না আউট অফ টাচ থাকেন তখন কখনো কখনো আপনার মনে হয় যেন বলটা ব্যাটে লাগুক, সেই রকম। এই জন্যই আজকে নকিং এর ওপর আমার মনে হচ্ছিল বেশি ফোকাস ছিল এবং সেই জন্যই আমরা দেখলাম যে আমাদের যারা থ্রোডাউন স্পেশালিস্ট আছে তাদেরকে বেশি ফেস করছিলেন আজকে আমাদের সমস্ত ভারতীয় ব্যাটাররা, ইনক্লুডিং রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, ঋষভ পন্থ, যাদের মোটামুটি রান নেই এই সিরিজে, তারা কিন্তু প্রেফার করছিলেন যে একটু থ্রোডাউন স্পেশালিস্টদের ফেস করতে। আজকে আমরা রোহিত শর্মাকে কিন্তু দেখলাম অভিষেক নায়ারের সাথে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলেন তিনি। অভিষেক নায়ারের সাথে নিজের ব্যাটিং নিয়ে কথা বলছিলেন, কেননা আমরা দূর থেকে দেখে আমাদের যা মনে হলো রোহিতের ফর্ম যেভাবে চলছে এবং তার একটা রিটায়ারমেন্ট নিয়েও যে গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গেছে, তো রোহিতের কাছে একটা সব থেকে বড় সময় এটা যে তিনি কি কিভাবে জবাব দেবেন তার ক্রিটিকদের। আর একটা এখানে রোহিত শর্মা কিন্তু আজকে নেটসে সব থেকে আগে চলে গেছিলেন, তার মানে কি তিনি ওপেন করবেন? আমার এখনো মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে কে এল রাহুল আর যশস্বী ওপেন করবেন, রোহিত নিচেই খেলবেন। কিন্তু রোহিত চাইবেন যে অ্যাটলিস্ট নিচে এসে দলের জন্য একটা মানে কি বলবো একটা হেলদি বা একটা সিগনিফিকেন্ট কন্ট্রিবিউশন এই ইম্পর্টেন্ট টেস্ট ম্যাচে তিনি উইথ the bat করতে পারেন। তাছাড়া বিরাট কোহলিকে আমরা দেখলাম, বিরাট কোহলি অনেকক্ষণ ধরে নেটে ব্যাট করলেন। তার ফোকাস ছিল যে যে বলগুলো বডি থেকে বেরোচ্ছে, মানে অ্যাক্রস যাচ্ছে, যে বলগুলো তিনি আউট হচ্ছেন বা এজ দিয়ে এজ দিচ্ছেন, সেই বলগুলোকে কতটা লিভ করা যায়। এবং তার জন্যই আমরা দেখলাম যে left arm throw down specialist ভারতীয় দলের নুয়ান, তিনি কিন্তু অ্যাক্রস the body বল করছিলেন বিরাটকে এবং বিরাট সেই বলগুলো ছাড়ছিলেন। বাকি নর্মাল প্র্যাকটিস সেশন ছিল, এমন কিছু এক্সট্রা অর্ডিনারি ছিল না। আর সব থেকে বেশি সময় এই দু আড়াই ঘন্টা মতো সময় আমি বলবো প্র্যাকটিস সেশনে নেটসে, বিভিন্ন নেটসে বিরাট আর রোহিত আজকে স্পেন্ড করেছেন। সুতরাং দেখুন ওনাদের ফর্ম নিয়ে যতটা কোয়েশ্চেন হচ্ছে, ওনারা কিন্তু নিজেদের প্রস্তুতিতে কোনো খামতি রাখছেন না। এবং কালকেও ভারতীয় দলের একটা প্র্যাকটিস সেশন আছে, এরপরে টোয়েন্টি ফোর্থে একটা প্র্যাকটিস সেশন আছে, টোয়েন্টি থার্ড আর টোয়েন্টি ফিফথে ব্রেক নেবে ভারতীয় দল। বক্সিং ডে টেস্টের আগে তারা যতটা এই যতটা সময় পাচ্ছে পুরো সময়টাকে ইউটিলাইজ করার তারা চেষ্টা করছে। এখন আমরা তাদের লক্ষ্য থাকবে, আমরা দেখবো যে বক্সিং ডে টেস্টের ভারতীয় দলের পারফরমেন্স কেমন হয়, কেননা এই গ্রাউন্ডে রিসেন্টলি অফ লেট ভারতীয় দলের রেকর্ড ভালো। ভারতের যে কামব্যাক স্টোরি লাস্ট সিরিজের, সেটা কিন্তু এই এমসিজি থেকেই শুরু হয়েছিল এবং বক্সিং ডে ডে ওয়ানে অজিঙ্কা রাহানে হান্ড্রেড সেই কামব্যাকের সূচনা করেছিল। সেরকমই কোনো কিছু একটা পারফরমেন্স হয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports cricket. রে স্পোর্টসের জন্য এম মেলবোর্নের এমসিজি থেকে আমি Sandipan Banerjee.